খোদ কলকাতা শহরের বুকে এক টুকরো গ্রাম, এ যেন ঐতিহ্য ও আধুনিকতার মেলবন্ধন। আমাদের ঐতিহ্য ঝুলন। আধুনিক কলকাতায় digitalisation, Android mobile, A I বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্টের যুগে দেখা গেল সেই ঐতিহ্যময় ঝুলন যাত্রার ছবি টালিগঞ্জের স্বামী প্রণবানন্দ বিদ্যাপীঠে। দ্বাপর যুগে যে ঝুলন যাত্রার সূচনা হয়েছিল তা আজও অবিনশ্বর। মূলত শ্রাবণ মাসের অমাবস্যার পরের একাদশী থেকে শ্রাবণী পূর্ণিমা পর্যন্ত গ্রাম বাংলায় চলে ঝুলন উৎসব। খুব সম্ভবত এই প্রথম ঝুলন উৎসব দেখা গেল কলকাতায়। কলকাতায় ঝুলন যাত্রা উৎসবের সূচনা করেন টালিগঞ্জ স্বামী প্রণবানন্দ বিদ্যাপীঠ স্কুলের সেক্রেটারি ও ভারত সেবাশ্রম সংঘের সন্ন্যাসী স্বামী সংঘাত্মানন্দজি মহারাজ। উপস্থিত ছিলেন স্বামী প্রণবানন্দ বিদ্যাপীঠের প্রাতঃবিভাগের প্রিন্সিপাল সুপ্রিয়া তালুকদার, দিবা বিভাগের প্রধানের ভারপ্রাপ্ত শিক্ষিকা মৌসুমী গোস্বামী সহ বিশিষ্টজনেরা। স্বামী সংঘাত্মানন্দজি মহারাজ বলেন, রাধাকৃষ্ণের জীবন থেকে আমাদের অনেক কিছু শিক্ষণীয় বিষয় আছে। ছোট থেকে ছাত্রছাত্রীদের সে ব্যাপারে উৎসাহিত করতেই ঝুলনযাত্রা উৎসব শুরু করা হলো। দুই প্রধানা শিক্ষিকা জানান, ঝুলন যাত্রার মতো ভারতীয় নানা অনুষ্ঠান যাতে আধ্যাত্মিকতা মিলেমিশে থাকে, সেই সব থেকে ছাত্রছাত্রীরা পুরাণ ও ইতিহাস থেকে অনেক কিছু জানতে পারবে। প্রাতঃবিভাগের ছাত্রছাত্রীরাই শ্রীকৃষ্ণের জন্ম থেকে শুরু করে বিভিন্ন লীলা তাদের হস্তশিল্পের মাধ্যমে অপূর্বভাবে ফুটিয়ে তুলেছে, যা তাদের শুধু ভারতীয় আধ্যাত্মিকতা সম্পর্কে সচেতন করেছে তা নয়, তাদের মধ্যে শিল্প ভাবনাও ফুটিয়ে তুলেছে।
মডেলস বানিয়ে নিজের হাতে বানিয়ে বাচ্চারা নিয়ে এসেছে। আমাদের এটা ভালো লাগলো কি বাচ্চারা ঝুলন উৎসব অর্গানাইজ করতে করতে শ্রীকৃষ্ণের লাইফের সম্বন্ধে অনেক কিছু নিজেরাই জেনে গেলেন।
ঝুলন আসলে ধর্মীয় অনুষ্ঠান, কিন্তু ধর্মীয় অনুষ্ঠানকে সামাজিকতায় তুলে ধরাটাই আমাদের উদ্দেশ্য ছিল এবং এখানে সেটা খুব সুন্দরভাবে করা হয়েছে। শিক্ষার উদ্দেশ্যই তো সামাজিকতা শেখানো, তো ছাত্ররা ছাত্রছাত্রীরা সামাজিকতা শিখবে এখানে, সেটাই আমরা চেয়েছি। এবং এখানে দেওয়া হয়েছে শ্রীকৃষ্ণের জন্ম থেকে একেবারে বৃন্দাবন লীলার বিভিন্ন মুহূর্ত।